ভোরবেলা কীরকম কুয়াশা দেখো ঝাড়খণ্ডে, তো ঠান্ডাটাও বেশ জাঁকিয়ে পড়েছে, তো বুঝতেই পারছো পুরো কুয়াশা কুয়াশা ওয়েদার। তো এখন এর মধ্যে যাচ্ছি হচ্ছে আমরা স্টেশন। তো আমরা আজকে বাড়ি ফিরবো। তো আজকে হচ্ছে রিসেপশনের পরের দিন, তো আমরা আজকে বাড়ি চলে যাব। তো আমরা চলে এসেছি দেখো চক্রধরপুর। তো এখানে হচ্ছে আমাদের গন্তব্যস্থল ছিল। তো এখন হচ্ছে আমরা যাব হচ্ছে হাওড়া। তো ঝাড়খণ্ডেরই একটা জায়গার নাম এটা। তো যাই হোক, এখন সবার জন্য অপেক্ষা করছি, ট্রেনটা একটু লেট আছে, তো সেই জন্য সবাই এক এক করে আসছে। আর এদিকে হচ্ছে আমরা সবাই এখন স্টেশনে অপেক্ষা করছি। বাজে হচ্ছে দেখো নটা ছাব্বিশ। তো আমাদের ট্রেন হচ্ছে অনেকটা লেট করেছে, তো সেই জন্য হচ্ছে পেছনে একটা ট্রেনও দাঁড়িয়ে রয়েছে। তো দেখা যাক কখন আসে। আর সবার এখন ঢুলু ঢুলু অবস্থা ঘুমে, তো কারোরই আর শরীর মন কিছুই চলছে না, কিছুই ভালো নেই। তো যাই হোক, এখন আমরা ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেনে বসেই রীতিমতো আমরা ব্লগ শুরু করে দিয়েছি। আর মহিদা তার মধ্যে আমাদেরকে হাসাচ্ছিল, বলছিল যে যাই হোক এতক্ষণ পর অপেক্ষার অবসান ঘটলো, তো সেই জন্য আমরা খুব হাসাহাসি করছিলাম। তো এখন হচ্ছে নামবো আমরা। তো চলো, অনেকক্ষণ দেখতে দেখতে সময় পার হয়ে গেছে। তো মেয়েকেও এখন রেডি করছে সুপর্ণা। তো দেখো সোয়েটার মোয়েটার পরে একদম লাগেজ মাগেজ নিয়ে আমরা রেডি। তো আমরা এখন নামবো। তো তার আগে ব্লগটা করে নিলাম। তো সবাই এখন অবস্থা বুঝতেই পারছো মুখগুলো দেখে যে কারোর আর মানে ভালো লাগছে না। তো তার মধ্যে মামা আমাকে বলছে যে তুই বোর হয়ে গেছিস বুঝতে পারছি, তো দিয়ে এবার ব্লগটা আমি স্টার্ট করি। তো দেখো ওকে নিয়ে সবাই কীরকম মজা করছিল। তো মহিদা খুব একজন রসিক মানুষ, খুব ভালো লেগেছে ওনার সঙ্গে এই কয়েক ঘন্টা দুদিনের জার্নিটা আমরা খুব সুন্দর উপভোগ করেছি। তো আরও নেক্সট টাইম আবার যদি কখনো সুযোগ হয় মহিদার সঙ্গে ঘোরার, বা আমরা এতজন মিলে যারা ছিলাম, তো বলে না একটা অনুষ্ঠানেই মানুষ মানুষের সঙ্গে এরকম একটা সম্পর্কে জড়ায়, তো খুব একটা মজা করে আমরা কাটালাম। তো এখন ট্রেনের লাইনগুলো দেখছি আর ভাবছি কখন বাড়ি পৌঁছাবো। আর ট্রেনটা দেখো কীভাবে বেঁকে কীভাবে ঢুকেছে হাওড়া স্টেশনে। ফাইনালি আমরা স্টেশনে নামলাম। তো এখন সবার লাগেজ মাগেজ নামানো চলছে। সবাই একটু রেহাই পেলো যে হাওড়া অবধি পৌঁছানো গেল শেষমেশ। মুখ চুখ দেখে বুঝতেই পারছো ঘুম টুম কিচ্ছু হয়নি, কী অবস্থা সবার। তো মহিদা টাটা করে দিল সবাইকে, তোমাদের দাদাও করলো। ও কোনো ভিডিওতে আমার কিন্তু এরকম রেসপন্স করে না, কিন্তু ফার্স্ট টাইম দেখলাম করলো। তো যাই হোক, খুব মজা করছিলাম আমরা। তো মেয়ে ওইদিকে সবাইকে টাটা করছিল, বলছিল বাই বাই। আমি বলছিলাম যে বাবা মা একটু বাই বাই করে দাও তো। তো ও বেশ আমাদের সঙ্গে তালে তাল মিলিয়ে খুব মজা করছিল। লাস্টে না পেরে ও বাই বাই করে দিল। দেখো কি কিউট লাগছে। তো ঘুম টুম হয়নি, তবুও কিন্তু কোনো জ্বালাতন কিচ্ছু ছিল না ওর, খুব মজা করছিল আমাদের সাথে। তো ও যেহেতু হাঁটতে পারছিল না, তাই ওকে ট্রলিতে বসিয়ে নেওয়া হয়েছিল যাতে একটু তাড়াতাড়ি গেলে পরে আমরা ট্যাক্সিগুলো পাই, তো নইলে ওদিকেও ভিড় হয়ে যাবে। তো দেখো কি সুন্দর বসে আছে চুপচাপ, কোনো ভয়ভীত কিচ্ছু নেই ওর মধ্যে। তো যাই হোক, এখন আমরা হচ্ছে ব্যাগগুলোকে চেক করে তারপরে আমরা বেরিয়ে যাবো হাওড়া স্টেশন থেকে। তারপরে আবার ট্যাক্সির লাইনে আবার ওয়েট করতে হচ্ছে। এই দেখো এখন আমরা দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনের সামনে। তো সৌমেন আমাকে বলছিল বল এখন যে আমরা নামলাম হাওড়া স্টেশনে এতক্ষণ পর। আমি তুই চুপ কর, দিয়ে বলাতে ওকে ওর মুখটা ওরকম হয়ে গেছে। তো যাই হোক, এখন আমরা ট্যাক্সিতে উঠে পড়েছি। দেখো কোন সময় নেমেছি আর কখন পৌঁছাচ্ছি, মানে এখনও পৌঁছাতে পারিনি। হাওড়া মানে ব্রিজের ওপরে রয়েছি আমরা। তো হাওড়া ব্রিজের ওপর থেকে ভিডিওটা শ্যুট করছি। তো রাতের মানে যে হাওড়া ব্রিজের যে গেট আপটা বা লুকটা খুব সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে আমাদের শিয়ালদা স্টেশন। তো কি দারুণ লাগছিল কালারিংগুলো, সত্যি রাতে আসলাম জন্যে এগুলোকে ফিল করতে পারলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তো যাই হোক, এখন আমরা বাড়ি পৌঁছাবো।